শিক্ষাগুরু কবি অপূর্ব দত্ত আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনের চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসি মাথায় সাদা পাকড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা ঠিক যায় না বোঝা ষাট কিংবা আসি আঁকার পরে বাবার কাছে তার কথা রোজ শুনি লেখাপড়ায় তিনি ছিলেন জগৎ সেরাগুণী যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে যাদু তিনিই হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান দাদু প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনিই হলেন শিক্ষকদের গুরু তাকে প্রণাম করি আমার সকল কাজের শুরু নমস্কার